একদিকে যেমন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, সকাল আটটার পর আর বাইরে বেরোনো সম্ভব নয়। শিশু থেকে বড় সবাই এই অতিরিক্ত গরমে নাজেহাল হয়ে যাচ্ছে। সেরকমই আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শালিমডাঙ্গা অঙ্কুর এ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজ জামালপুর বাসস্ট্যান্ডে, জামালপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে, জামালপুর থানায়, জামালপুর ব্লক অফিসে এবং সাধারণ পথ চলতি সাধারণ মানুষের মধ্যে ঠান্ডা জল বিনামূল্যে বিতরণের আয়োজন করেছে অঙ্কুর পরিবার। জলই মানুষের জীবন, তাই অনেক সময় কিছু কিছু মানুষের কাছে জল কিনে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। আজকের এই ঠান্ডা পানীয় জল বিতরণে উপস্থিত ছিলেন অঙ্কুরের সভাপতি শেখ মোহাম্মদ কাইফ, সহ সভাপতি শেখ খাদিমুল ইসলাম, সম্পাদক গোপাল মল্লিক, সহ সম্পাদক প্রীতি কোনার, এছাড়া আরও অন্যান্য সদস্যগণ। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার আজকের এই অঙ্কুরে ওয়েলফেয়ার অর্গানাইজেশন পরিবারের মধ্যে উপস্থিত হয়ে আশ্বাস দিয়েছেন, অঙ্কুরের সাথেই উপস্থিত হয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করবেন। আমরা শুনে নেব আজকের এই অঙ্কুর এ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে জামালপুরে বিনামূল্যে ঠান্ডা পানীয় জল বিতরণ নিয়ে জামালপুরের ব্লক সভাপতি মেহমুদ খান ও অঙ্কুর পরিবারের সভাপতি শেখ মোহাম্মদ কাইফের কাছ থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla M G news.
থেকে যে ছেলেগুলো যুবক, আমার ছেলে মেয়েরা যারা আছে, বিভিন্ন সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত থাকে এবং কখনো রক্তদান শিবির, কখনো কোনো মানুষের বস্ত্র বিতরণ। এবারে এই গরমে, দাবদাহ যে গরমে, এই ছোট্ট ছোট্ট ছেলেরা রাস্তায় বেরিয়ে প্রায় এক থেকে দেড় হাজার জলের বোতল নিয়ে রাস্তার মানুষ যাতে কোনো অসুবিধা না হয়, প্রত্যেকের হাতে একটা করে জলের বোতল দিয়েছে। কিন্তু আমরা সকলে মিলে এই ছোট ছোট আমার ছেলে মেয়েদেরকে আমার আশীর্বাদ রইল, ভালোবাসা রইল, এবং তোমাদেরকেও বলি তোমরাও এই গরমে খুব ঠিকভাবে তোমরা চলবে, মাথায় টুপি লাগাবে, মুখে মাস্ক লাগাবে। এবং আমার শুভেচ্ছা রইল জামালপুর ব্লকের পক্ষ থেকে আমাদের ছোট ছোট ছেলেরা যে কাজটা করছো, আমার আশীর্বাদ দোয়া রইল। ভালো থেকো, সমাজের কাজ করো, সকল মানুষ তোমাদের আশীর্বাদ করবে।
টিম থেকে কোথায় কি প্রোগ্রাম করলেন, কিভাবে কি করলেন, সেটা যদি আপনি একটু প্লিজ দয়া করে একটু যদি বলবেন আপনার বক্তব্য।
আজকে আমাদের সালিমডাঙ্গা অঙ্কুর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় তৃষ্ণা তৃপ্তি প্রজেক্টটি অনুষ্ঠিত হইল। এই তৃষ্ণা তৃপ্তি যে প্রজেক্টটি, সেটি হলো সালিমডাঙ্গা থেকে শুরু করে আমাদের যে অঙ্কুর গ্রুপটি আছে সেটা Jamalpur bus stand, Jamalpur hospital, Jamalpur bus stand থেকে B D O office, Jamalpur block block office, এই সমস্ত মানে জায়গায় গিয়ে তৃষ্ণার্ত মানুষদের কাছে আমরা হাজার বোতল জল পৌঁছে দিলাম। এই জলের সাথে ছিল বিস্কুট ছিল এবং মানুষদের সচেতনতা বার্তা ছিল। এই বার্তার সাথে সাথে আমরা মানুষদের সঙ্গে এই যে তীব্র দাবদাহ এই যে বেরিয়েছে হচ্ছে, মানুষ এখন যে কষ্ট পাচ্ছে, এই কষ্ট থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমরা মানুষদের হাতে একটি এক বোতল করে জল এবং একটি করে বিস্কুট তুলে দিলাম, যাতে মানুষ, সাধারণ মানুষ একটু তৃপ্তিতে থাকতে পারে। কারণ এই তীব্র দাবদাহ আমরা জানি যে এত বেড়ে চলেছে যে মানুষের বাড়ি থেকে বেরোনি দুঃসংশয় হয়ে পড়েছে। সেই হিসেবে আজকের আমাদের অঙ্কুরের এই তৃষ্ণা তৃপ্তি প্রজেক্টটি ছিল। আর যেহেতু আজকের আমরা আজকের বিশেষ দিনটি বেছে নিয়েছিলাম, কারণ আজকেই ছিল প্রধানত মে দিবস, যাকে আমরা শ্রম দিবস বলে থাকি। আজকে শ্রমিকদের শ্রদ্ধা জানানোর জন্য আজকে এই শ্রম দিবসে আমরা মানুষদের কাছে, অর্থাৎ অর্থাৎ গরিব দরিদ্র শ্রেণীর মানুষের কাছে আমরা একটি করে জলের বোতল পৌঁছে দিলাম। নমস্কার।
আজকে আপনাদের অঙ্কুর থেকে কে কে সাহায্যের হাত বাড়িয়েছেন আর কে কে?
আজ আজকে আমাদের অঙ্কুর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের এই তৃপ্তি তৃষ্ণা তৃপ্তি প্রজেক্টের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ কাইফ, সহসভাপতি প্রীতম কোনার, আপনার সম্পাদক সাইদুর রহমান মল্লিক, সদস্য শেখ হাসিবুল, কোষাধ্যক্ষ শেখ নাজিরুদ্দিন, সদস্য শেখ হাসিম, এছাড়াও সদস্য সদস্য সদস্যরা ছিলেন এবং তাদেরকে নিয়ে আমাদের আজকের প্রজেক্টটি সম্পন্ন হলো।